ভুল পজিশনে ঘুম পাড়ানোর জন্য উনিশশো সত্তর থেকে একানব্বই সালে হাজার হাজার শিশু ঘুমের মধ্যে মারা যায়। বাবা মা যদি সঠিক তথ্যটা জানতেন তাহলে এই শিশুগুলো হয়তো আজও বেঁচে থাকতো। কিভাবে এমন হলো? পুরো গল্পটা বলতে বলতে কিছু গুরুত্ব তথ্য জানিয়ে দিব আপনাদেরকে। ডাক্তার স্পক একজন বিখ্যাত শিশু ডাক্তার ছিলেন। তিনি একটা বই লেখেন বেবি অ্যান্ড চাইল্ড কেয়ার নামে। বইটা খুব জনপ্রিয় হয়, কোটি কোটি কপি বিক্রি করা হয়। সেই বইতে ডক্টর স্পক পরামর্শ দেন শিশুদেরকে বিছানায় চিত করে না শুয়ে উপুড় করে ঘুম পাড়াতে। তিনি তার কথার পক্ষে কিছু যুক্তি দেন। শিশুকে চিত করে শুয়ে ঘুমানোর দুইটা অসুবিধার কথা তিনি বলেন। এক, ঘুমের মধ্যে শিশু যদি বমি করে, চিত হয়ে শুয়ে থাকলে সেই বমি তখন শ্বাসনালীতে ঢুকে বাচ্চার শ্বাস আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। দুই, চিত হয়ে শুয়ে থাকলে বাচ্চা সাধারণত একই দিকে মাথা কাত করে রাখে, ফলে মাথা সেই দিকে গোল না হয়ে চ্যাপ্টা হয়ে যায়। তাই তিনি পরামর্শ দেন যে শুরু থেকেই বাচ্চাকে উপুড় করে শুয়ে ঘুমানোর অভ্যাস করতে হবে। কথাগুলো শুনতে যুক্তিপূর্ণ মনে হয়। আবার খুব পরিচিত একজন ডক্টর বলেছেন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ অনেক দেশে লাখ লাখ বাবা মা তাদের বাচ্চাকে উপুড় করিয়ে শুয়ে ঘুম পাড়ান। হাসপাতালগুলোতেও কিন্তু এরকম করা হয়। যে শিশুরা যেখানে ভর্তি তাদেরকে উপুড় করে ঘুম পাড়ানো হয়। তো এটার পাশাপাশি আরেকটা জিনিস হওয়া শুরু করলো, অনেকগুলো দেশে শিশু মৃত্যুর হার বেড়ে চলতে লাগলো। এই শিশু মৃত্যু কেন? একজন সম্পূর্ণ সুস্থ শিশুও ঘুমের ভিতর মারা যাচ্ছে, বেশিরভাগ বয়স ছয় মাসের কম। কেন মারা যাচ্ছে তার কোনো কারণ খুঁজে পাওয়া গেল না। অনেকে এটাকে কট ডেথও বলে। ছোট বাচ্চারা যে খাটে শোয় তাকে কট বলে, আর সেখানে ঘুমের মধ্যে মারা যায় বলে তাকে কট ডেথ বলে। বুঝতেই পারছেন একটা পরিবারের জন্য কতটা বেদনায়ক হতে পারে এটা। একদম সুস্থ বাচ্চা ঘুম পাড়িয়ে রেখে গেছে বাবা মা, এসে দেখে বাচ্চা মারা গেছে, তো না ফেরার দেশে চলে গেছে, অনেক কষ্ট। গবেষকরা অনেক খোঁজাখুঁজি শুরু করলেন যে কী কারণে এই শিশুগুলো মারা যাচ্ছে। শিশুর শ্বাস প্রশ্বাস, ইসিজি, অসুস্থতার লক্ষণ, হৃদস্পন্দন, বাইরের আবহাওয়া, তাপমাত্রা কোনোটাই এই মৃত্যুর জন্য দায়ী হতে পারে তা গবেষকরা পরীক্ষা করলেন, কিন্তু কোনো কুল কিনারে পাচ্ছেন না। তখন কয়েকজন বিজ্ঞানী দেখলেন শিশু উপুড় হয়ে ঘুমানোর সাথে একটা সম্পর্ক থাকতে পারে, কিন্তু এটা প্রথমে খুব বিশ্বাস করলো না কেউ। এমন সাধারণ একটা বিষয়, শিশু উপুড় হয়ে ঘুমালো না চিত হয়ে ঘুমালো, এটা কি জীবন মরণের হতে পারে? কিন্তু পরে দেখা গেলো বাচ্চাগুলো মারা যাচ্ছে, তাদের বেশিরভাগই বিছানায় উপুড় হয়ে শোয়াই অবস্থায় মারা যাচ্ছে। অন্যদিকে যারা চিত হয়ে ঘুমায় তাদের মধ্যে মৃত্যুহার অনেক কম। আস্তে আস্তে পরিষ্কার হতে থাকলো যে উপুড় হয়ে ঘুমালে বাচ্চার মৃত্যুর সম্ভাবনা অনেক বেড়ে যায়। আমরা এখন জানি যে চিত করে ঘুমের সাথে তুলনা করলে যে শিশুরা উপুড় হয়ে ঘুমাচ্ছে তাদের মৃত্যু ঘটার সম্ভাবনাটা প্রায় তেরো গুণ পর্যন্ত বেড়ে যেতে পারে। অর্থাৎ প্রথমে যেই ডাক্তারের কথা বলে শুরু করলাম, ডাক্তার স্পক, তিনি যে পরামর্শ দিয়েছিলেন শিশুকে উপুড় করে শোয়াতে, সেটা একটা মারাত্মক ভুল পরামর্শ ছিল।
কিন্তু যতদিনে আমরা জানতে পেরেছি এটা ভুল পরামর্শ, ততদিনে অনেকগুলো শিশু মারা গিয়েছে। ওনার যে দুটি যুক্তি ছিল, ঘুমের ভিতর বাচ্চা বমি করলে শ্বাস আটকে যেতে পারে আর চিৎ করে শোয়ালে মাথা চ্যাপ্টা হতে পারে। গবেষণায় দেখা গেছে মাথা একটু চ্যাপ্টা হলেও বাচ্চা যখন বসা শুরু করে সেটা এমনি এমনি চলে যায়, আর বাচ্চা বমি করলে বাচ্চা সেটা গিলে ফেলতে পারে কিংবা কাশি দিয়ে বের করে দিতে পারে। তো ডক্টর স্পক একাই যে এই পরামর্শ দিয়েছিলেন তা না, সমসাময়িক অন্যান্য অনেক চিকিৎসক একই পরামর্শ দিচ্ছিলেন, কিন্তু ওনার কাছ থেকে এটা অনেক জনপ্রিয়তা পায়। তার লেখা ওই বইটা বিয়াল্লিশটা ভাষায় অনুবাদ হয়েছে। বাবা মায়েরা খুব মনোযোগ দিয়ে সেই বইয়ের পরামর্শ অনুসরণ করত। সেখানে অনেকগুলো ভালো পরামর্শের সাথে এই ভুল পরামর্শটা ছিল খুবই দুঃখজনক। বিজ্ঞানীরা যখন জানতে পারল শিশুদের উপুড় করে ঘুম পাড়ানো কতটা ক্ষতিকর, দেশে দেশে বিশাল কর্মসূচি হাতে নেওয়া হলো বাবা মায়েদের এটা বোঝাতে। যুক্তরাজ্যে ব্যাক টু স্লিপ ক্যাম্পেইন শুরু করা হয়, যার ফলে এই ধরনের মৃত্যুর হার অর্ধেকেরও কমে আসে। ঠিক কীভাবে মৃত্যুগুলো হয় তা নিয়ে এখনও আরও গবেষণা চলছে। তাহলে আমাদের করণীয় কী? সুস্থ বাচ্চা হঠাৎ করে যাতে মৃত্যুবরণ না করে সেজন্য কি করা যেতে পারে? প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা আপনারা করবেন সেটা হলো শিশুকে চিত করে শুয়ে ঘুম পাড়ানো। সেটা দিনের বেলায় ঘুম হোক বা রাতের বেলায় ঘুম হোক, সবসময় ঘুমের জন্য শিশুকে বিছানায় চিত করে শোয়াবেন, উপুড় করে বা এক কাত করে শোয়াবেন না। এক কাত করে শোয়ালেও মৃত্যুর সম্ভাবনা অনেক বেড়ে যায়। আবার এক কাত অবস্থা থেকে শিশু উপুড় হয়ে পড়তে পারে। তাই খেয়াল রাখবেন ঘুমের সময় শিশুর পিঠ যেন পুরোটা বিছানার গায়ের সাথে লেগে থাকে। শিশুর বয়স চার পাঁচ মাস কিংবা ছয় মাস পর্যন্ত এরকম চালিয়ে যাবেন, কারণ এই ছ মাস পর্যন্ত যে কোনো সময় এমন মৃত্যুর ঝুঁকি থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রে এক থেকে চার মাস বয়সী শিশুরা এর এরকম হয়। তাই বলে সারা রাত জেগে শিশুকে পাহারা দিতে হবে না যে সে উপুড় হয়ে গেল কিনা। শিশু বড় হতে থাকলে একসময় নিজে নিজেই পাশ ফিরে উপুড় হয়ে যাবে, কাত হবে, সে তখন একটু বড় হয়ে যাবে। গবেষণায় দেখা গেছে যে তাতে কোনো সমস্যা নেই। এখন কথা হচ্ছে, শিশুকে কি কখনোই উপুড় করা যাবে না? অবশ্যই যাবে এবং এটা করতে হবে জরুরি। শিশু যখন জেগে থাকে তাকে দিনে কয়েকবার উপুড় করে রাখবেন, তার সাথে খেলাধুলা করবেন, এতে ঘাড় কাঁধের মাংসপেশি শক্ত হবে, ফলে শিশু বসা, হামাগুড়ি, হাঁটা শিখবে। এটা তিন মাসের পর থেকে হবে। এটা শিশুর মাথা গোল রাখতে সাহায্য করবে। একে টামি টাইম বলা হয়, অর্থাৎ শিশু পেটের উপর সময় কাটাচ্ছে। এটা শিশুর স্বাভাবিক বিকাশে খুবই গুরুত্বপূর্ণ। আর এটা যখন তিন মাস সাড়ে তিন মাস হয়ে যায় তখন বাচ্চা নিজে নিজেই উপুড় হয়ে যাবে জেগে থাকতে। কিন্তু এই কাজটা করবেন যখন শিশু জেগে আছে এবং অবশ্যই শিশুর আশেপাশে কাউকে থাকতে হবে যে এই সময় শিশুর উপর নজর রাখবে, তার সাথে খেলাধুলা করবে।